নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, Russia Ukraine যুদ্ধ এমন একটি পর্যায়ে পৌঁছে গেছে যে যে কোনো সময় যুদ্ধের মোড় অপ্রত্যাশিতভাবে ঘুরে যেতে পারে। তার উপর কয়েকদিন আগে আমেরিকা Ukraine কে একষট্টি বিলিয়ন ডলারের একটি বিপুল অঙ্কের আর্থিক প্যাকেজ দিয়েছে যুদ্ধাস্ত্র কেনার জন্য। আর তাতে মনে হচ্ছিল যে Russia হয়তো আর পেরে উঠবে না Ukraine এর সাথে। কিন্তু এ বিষয়ে একটি বিরাট বড় খবর সামনে এসেছে। এই যুদ্ধ ধীরে ধীরে Russia র ফেভারে আসছে এবং Russia Ukraine এর একটি বিরাট বড় শহর প্রায় দখল করে ফেলেছে। এবং এবং এই শহরটি Ukraine এর কাছে এতটাই গুরুত্বপূর্ণ, ঠিক যেমন মুম্বাই আমাদের দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর। আর এই শহরটি একসময় Ukraine এর রাজধানীও ছিল। আর সেই শহরটি দখল করার জন্য রাশিয়ান সেনাবাহিনী এত ভয়ঙ্করভাবে যুদ্ধ করছে Ukraine এর সেনাবাহিনীর বিরুদ্ধে যে এই শহরটি প্রায় Russia র দখলে চলে গেছে। এবং এই কথা Russia বলছে না, এটি বলছে Ukraine এর সেনাবাহিনী নিজেই। আর এই বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Ukraine যেটা বলছে যে তাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর খার্কিভ, যেটি একসময় Ukraine এর রাজধানী ছিল, যে শহরটিকে Ukraine এর মুম্বাই বলা হয়, আর এই খার্কিভ শহরটির আশেপাশে রাশিয়ান সেনাবাহিনী পৌঁছে গেছে এবং এইবার খার্কিভের আশেপাশের অনেকগুলি গ্রাম Russia দখল করে ফেলেছে এবং ভয়ঙ্করভাবে Ukraine এর সেনার উপর হামলা করছে এবং খুব তাড়াতাড়ি এই শহরটি Russia পুনরায় দখল করে ফেলবে বলে আশা করা যায়। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে হঠাৎ করে রাশিয়ান সেনাবাহিনী এত শক্তি পেল কোথা থেকে? এ বিষয়ে আমি আপনাদেরকে বলবো। এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে Ukraine এর আভদিভকা শহরটি Russia দখল করে নিয়েছে। আর এই আভদিভকা শহরটি Ukraine এর কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে এই শহরটি Russia র দখলে চলে যাওয়া মানে ধরে নেওয়া যায় যে Ukraine এর হার শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর ঠিক তাই হচ্ছে। আভদিভকা দখল করার পর Ukraine এর একের পর এক গ্রাম Russia র দখলে চলে যাচ্ছে। আর এখন খার্কিভ রাশিয়ান সেনার সবচেয়ে বড় টার্গেট এবং এক্ষেত্রে রাশিয়ান সেনাবাহিনীর ভয়ঙ্কর আক্রমণের মুখে টিকতে না পেরে Ukraine তাদের সেনাবাহিনীকে সরিয়ে নিচ্ছে। এবং এই কথাটি Russia নয়, Ukraine নিজেই বলছে। তারা খার্কিভ এবং তার আশেপাশের এলাকাগুলি থেকে সেনাবাহিনী সরিয়ে নিচ্ছে। আর রাশিয়ান সেনাবাহিনী ভয়ঙ্করভাবে খার্কিভ দখল করার জন্য এগিয়ে চলেছে। কিন্তু কথা হচ্ছে, আমেরিকা কয়েকদিন আগে Ukraine এর জন্য একষট্টি বিলিয়ন ডলারের বিপুল পরিমাণ আর্থিক প্যাকেজ ঘোষণা করে, যাতে সেই অর্থ দিয়ে Ukraine যুদ্ধাস্ত্র কিনে Russia র বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। আর আমেরিকার ওই সাহায্য ছাড়াও Europe এর সব দেশ যে বিপুল পরিমাণ আর্থিক সাহায্য ঘোষণা করেছে তা ভারতের সারা বছরের টোটাল মিলিটারি বাজেটকে ক্রস করে যাবে। সেই বিপুল পরিমাণ সাহায্য দেওয়া সত্ত্বেও Ukraine এর সেনাবাহিনী এত কমজোর হয়ে গেল কিভাবে Russia র কাছে? এর কারণ হলো ওই বিপুল পরিমাণ সাহায্য Ukraine এর কাছে পৌঁছাতে অনেক দেরি হচ্ছে। যেমন ছ মাস আগে Europe এর দেশগুলি তাদের এফ সিক্সটিন ফাইটার জেট দিয়ে Ukraine কে সাহায্য করার কথা ঘোষণা করেছিল, কিন্তু সেই সাহায্য আজও পর্যন্ত Ukraine এর কাছে পৌঁছায়নি। আর আমেরিকা সহ Europe এর দেশগুলি Ukraine কে সাহায্য করার কথা ঘোষণা করে যাচ্ছে, কিন্তু সেই সাহায্য Ukraine এর কাছে পৌঁছানোর সময়সীমা শুধু বেড়েই চলেছে। আর সেই সুযোগে রাশিয়ান সেনাবাহিনী ভয়ঙ্করভাবে আক্রমণ চালিয়ে একের পর এক Ukraine এর শহর দখল করে যাচ্ছে। আর রাশিয়ান সেনাবাহিনী যদি এই মোমেন্টাম এভাবেই বজায় রাখে তাহলে Ukraine এর হার শুধু সময়ের অপেক্ষা। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।